मुल्क को खुशहाल नहीं होते।
এই মুহূর্তে পুরো পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খান।
अल्लाह कुरान में कहता है कि मैं कभी किसी कौम की हालत नहीं।
তিনি যদি এই ডিসেম্বরে অ্যাসেম্বলি ভেঙে দেন তবে কি ঘটবে পাকিস্তানের রাজনীতিতে? আর অ্যাসেম্বলি ভেঙে দেওয়ার সাথে সাথেই কি পতন হবে শেহবাজ সরকারের? এ নিয়ে চলছে চরম উত্তেজনা।
और जब फिर हम गुस्सा है इस पाकिस्तान।
এদিকে হঠাৎ করে ইমরান খানের সাথে যোগাযোগ করে কি চাইছেন পাকিস্তানের বর্তমান প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভি? অন্যদিকে ইমরান খানকে মাইনাস করার আরও একটি কঠিন ষড়যন্ত্র শুরু করেছে শেহবাজ শরীফের ভাই নওয়াজ শরীফ। তো তাদের এই ষড়যন্ত্রেই কি মাইনাস হতে পারে ইমরান খান? আবার আরেকদিকে শুরু হয়েছে নতুন কারিশমা। শেহবাজ শরীফের নিজ দলের মধ্যেই শুরু হয়ে গিয়েছে নতুন খেলা, নিজেদের মধ্যেই বেঁধে গেছে চরম দ্বন্দ্ব। নওয়াজ শরীফের মেয়ে মরিয়ম নওয়াজের সাথে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতায় নেমেছে শেহবাজ শরীফের ছেলে সালমান শেহবাজ। 4 বছর পর পাকিস্তানে প্রবেশ করায় এই নতুন লড়াই শুরু হয়েছে শেহবাজ ও তার ভাই নওয়াজ শরীফের মধ্যে। অন্যদিকে সাবেক সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়ার লেজ এখনো সোজা হয়নি। বাজওয়ার কুচক্রীরা এখনো পাকিস্তানের গোপন জায়গা থেকে পিটিআইকে ধ্বংস করার চেষ্টা করছে। দর্শক, সব মিলিয়ে পাকিস্তানের রাজনীতিতে চলছে এক কঠিন খেলা। সামনে আরেকটি নতুন ঘোষণা দিতে চলেছেন ইমরান খান। সামনে ঠিক কি ঘটতে যাচ্ছে পাকিস্তানের রাজনীতিতে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান এবং প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন যে শরীফ পরিবার দুবার জাতীয় পুনর্মিলন অধ্যাদেশ NRO পেয়েছে এবং ড্রাই ক্লিন করার পরে পাওয়ার করিডোরে প্রবেশ করেছে। দেশের শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, পিটিআই সরকারকে ষড়যন্ত্রের অধীনে পতন করা হয়েছিল এবং চোরদের ক্ষমতায় আনা হয়েছিল। তিনি বলেন, শরীফ পরিবার প্রথম NRO পেয়েছে জেনারেল মুশারফের কাছ থেকে এবং দ্বিতীয়টি জেনারেল আর কামার জাভেদ বাজওয়ার কাছ থেকে। তিনি বলেন, ব্যুরো আইন সংশোধনের পর শেহবাজ শরীফ, হামজা শেহবাজ, সুলেমান শেহবাজ, আসিফ জারদারি, ফরিয়াল তালপুর এবং নওয়াজ শরীফ NAB মামলায় ত্রাণ পেয়েছেন। তিনি আক্ষেপ করে বলেন, দেশের দুর্বল অর্থনৈতিক অবস্থা এবং অস্থিতিশীলতার কারণে বিপুল সংখ্যক শিক্ষিত তরুণ চাকরি ও উন্নত ভবিষ্যতের জন্য অন্য দেশে চলে গেছে। চেয়ারম্যান পিটিআই ইমরান খান বলেন, পাকিস্তানের উন্নতির পূর্ণ সম্ভাবনা রয়েছে। দুর্ভাগ্যবশত দুর্নীতিবাজ এই সরকাররা আমাদের মাতৃভূমিকে ধ্বংস করে দিয়েছে। ইমরান খান তরুণদের দেশকে বাঁচাতে এগিয়ে আসার আহ্বান জানান, কারণ এছাড়া আর কোনো উপায় নেই। তিনি বলেন, উজ্জ্বল ভবিষ্যতের জন্য অন্য কাউন্টিতে অভিবাসন কোনো বিকল্প নয় এবং তরুণদের উচিত এই সংকটের সময়ে সামনে থেকে দেশকে নেতৃত্ব দেওয়া। এদিকে Pakistan Tehreek Insaf PTI chairman Imran Khan আইনি উপদেষ্টাদের সাথে বিধানসভা ভেঙে দেওয়ার বিষয়ে পরামর্শ শেষ করেছেন। দলের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, আইনি দল চেয়ারম্যানের কাছে সব আইনি ও সাংবিধানিক দিক তুলে ধরেছে এবং বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আইন বিশেষজ্ঞরা বলেছেন যে একবার বিধানসভা ভেঙে দেওয়ার সারসংক্ষেপ রাজ্যপালের কাছে হস্তান্তর করা হলে রাজ্যপাল তা থামাতে পারবেন না। সংবিধান অনুসারে রাজ্যপাল কর্তৃক সারসংক্ষেপ প্রাপ্তির 48 ঘন্টার মধ্যে বিধানসভা স্বয়ংক্রিয়ভাবে ভেঙে যায়। সূত্র জানায়, ইমরান খান 3 সপ্তাহেরও বেশি সময় ধরে এ বিষয়ে আলোচনা করছেন এবং এখন তিনি দলের নেতাদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করবেন। প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন যে তিনি 17 ডিসেম্বর লাহোরের লিবার্টি চকে আয়োজিত একটি বড় সমাবেশে পাঞ্জাব এবং কেপি বিধানসভা ভেঙে দেওয়ার তারিখ ঘোষণা করবেন। তিনি যোগ করে বলেছেন যে সমস্ত পিটিআই MNA ব্যক্তিগতভাবে জাতীয় পরিষদে যাবেন এবং এনএ স্পিকারের সামনে উপস্থিত হবেন এবং তাকে তাদের পদত্যাগপত্র গ্রহণ করতে বলবেন। এই পদক্ষেপটি দেশের 70% আসনে নির্বাচনের পথকে সমান করবে। পিটিআই প্রধান ইমরান খান বিধানসভা ভেঙে দেওয়ার বিষয়ে দলের অবস্থান নিয়ে বিভ্রান্তিকর অবসান ঘটিয়েছেন। এদিকে Shah Mahmood Qureshi Pakistan Tehreek Insaf PTI vice chairman বলেছেন, পিটিআই প্রধান ইমরান খান 17 ডিসেম্বর বিধানসভা ভেঙে দেওয়ার ঘোষণা দেবেন। আমাদের উপর আমদানি করা সরকার চাপিয়ে দেওয়ার পর আমরা আইন প্রসেস থেকে বিচ্ছিন্ন হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সমাবেশটি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল। শাহ মাহমুদ কুরেশি ইসলামাবাদে গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি বলেন, পিটিআই সদস্যরা ইতিমধ্যে জাতীয় পরিষদ থেকে পদত্যাগ করেছেন। তিনি বলেন, জোট সরকার এখনো নির্বাচন থেকে পালিয়ে বেড়াচ্ছে এবং সরকার আলোচনায় সিরিয়াস নয়। তিনি বলেছিলেন যে তারা তাদের সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের এখন কেবল সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। শাহ মাহমুদ কুরেশি বলেছেন যে তিনি চিঠিটি অনুমোদনের জন্য ইমরান খানের সাথে কথা বলবেন এবং তারপরে তিনি চিঠিটি এনএ স্পিকারের কাছে পাঠাচ্ছেন। তিনি বলেন, স্পিকারের উচিত তাদের তলব করা যাতে তারা সম্মিলিতভাবে বিবৃতি দিতে পারে। তিনি দলীয় সিদ্ধান্ত উপস্থাপন করেছেন। তিনি বলেন, নির্দিষ্ট ব্যক্তিদের পদত্যাগ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, রাজা পারভেজ আশরাফ সরকারের ইচ্ছায় এই সিদ্ধান্ত নিয়েছেন। পিটিআই নেতা চৌধুরী ফাওয়াদ হোসেন এই অনুষ্ঠানে বলেছিলেন যে তারা সমস্ত আসন থেকে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আবার তারা একসাথে পদত্যাগ করতে যাচ্ছেন। তখন বিধানসভা অধিবেশন স্থগিত করা হয়েছিল। আন্দোলন হবে, সমিতি ভেঙে দাও, 70% দেশ নির্বাচনের দিকে যাবে বলেন তিনি। তিনি আরো বলেন, সরকার সুপ্রিম কোর্টে ভুল বিবৃতি দিয়েছে যে পিটিআই সদস্যরা পদত্যাগ করেও বেতন পাচ্ছেন। তিনি বলেন, এপ্রিল থেকে দলের কোনো এমএনএ বেতন পাননি। তিনি সন্দেহ করেন যে পিটিআই সদস্যদের নামে বেতন নেওয়া হচ্ছে। এদিকে কামার জাভেদ বাজওয়া চলে গেলেও তার প্রেতাত্মারা এখনো রয়ে গিয়েছে। এখনো পর্যন্ত ইমরান খানকে বারবারই পদে পদে বাধার সৃষ্টি করছে কামার জাভেদ বাজওয়ার রেখে যাওয়া প্রেতাত্মারা। কেউ কেউ বলছেন এগুলো বর্তমান সেনাপ্রধান আসীম মুনির করছেন, আবার কেউ কেউ বলছেন বাজওয়ার লোকেরাই করছেন। ইতিমধ্যে আসিম মুনির বাজওয়া নিয়োগ করা অনেককে সরিয়েও দিয়েছেন, বিভিন্ন সেটআপ পরিবর্তন করেছেন। কিন্তু আজম সোয়াতি সহ পিটিআই এর উপর করা বেশ কয়েকটি ষড়যন্ত্রের গোপন রহস্য ফাঁস হওয়াই ইমরান খানের কপালে ভাঁজ পড়েছে। তবে এ ব্যাপারে আসিম মুনির বিশেষ মেসেঞ্জারের মাধ্যমে তার বক্তব্য জানিয়ে দিয়েছেন ইমরান খানকে। তাতে করে ইমরান খান আরো খেপে গিয়েছেন। তিনি আসিম মুনিরকে বলেছেন, আপনি সেনাপ্রধান হিসেবে বসেছেন, এখন আপনাকে সব দায়িত্ব নিতে হবে এবং আপনাকে সেই কুচক্রীকে সরাতে হবে সেই জায়গা থেকে। আসিম মুনির ইমরান খানের কাছ থেকে সময় চেয়ে বলেছেন, তিনি কিছু সময়ের মধ্যেই সেই কাজগুলো করতে শুরু করবেন। এদিকে শেহবাজ শরীফের ছেলে সালমান শেহবাজ 4 বছর পাকিস্তানে ছিলেন না, দুর্নীতির অভিযোগে দেশ ছেড়ে দূরে ছিলেন তিনি। অবশেষে তিনি দেশে ফিরেছেন এবং আদালত তাকে জামিন দিয়ে দিয়েছে। অনেকেই বলছেন যে এই সালমান শেহবাজ পাকিস্তান থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পালিয়ে গিয়েছেন। আগে দুর্নীতির অভিযোগে যখন শেহবাজ শরীফকে আদালতে তোলা হয়েছিল তখন তিনি বলেছিলেন এগুলো কিছুই তিনি করেননি, এগুলোর সাথে যুক্ত ছিল তার ছেলে সালমান। হামজা শেহবাজকেও দুর্নীতির অভিযোগে বিচারকের সামনে মুখোমুখি হতে হয়েছিল, তখন সেও বলেছিল এগুলোর সাথে সে জড়িত নয়, এগুলোর সাথে জড়িত তার ভাই। কিন্তু এখন সেই সালমান শেহবাজ দুধে ধোয়া তুলসী পাতা হয়ে গিয়েছেন এবং দেশে এসে তিনি জামিনও পেয়ে গিয়েছেন। ইমরান খান এই বিষয়ে সরকারকে নিন্দা জানিয়েছেন এবং এস্টাবলিশমেন্টকেও আলোচনার মুখে ফেলেছে। এখন মুসলিম লীগ নুনের অনেকেই বলছেন যে সালমান শেহবাজ মূলত পাকিস্তানে আসছেন মরিয়ম নওয়াজকে যে কোনোভাবে মুসলিম লীগ নুন থেকে সরাতে। নওয়াজ শরীফের স্বপ্ন হলো মরিয়ম নওয়াজ হবেন আগামী দিনে মুসলিম লীগ নুনের চেয়ারম্যান। যেহেতু তিনি দেশে আসতে পারছেন না, তিনি আদালত কর্তৃক নিষিদ্ধ হয়ে গিয়েছেন, তাই তিনি চাইছেন মরিয়ম নওয়াজকে যে কোনোভাবে এই মুসলিম লীগ নুনের প্রধান করতে। ইতিমধ্যে সালমান শেহবাজ যখন পাকিস্তানে প্রবেশ করলেন, ঠিক তখনই হামজা শেহবাজ আবার লন্ডনে চলে গেলেন। তবে কি এই আপন দুই ভাই পাকিস্তানকে নিয়ন্ত্রণ করতে চলেছেন? যেহেতু তাদের বাবা শেহবাজ শরীফ বর্তমানে পাকিস্তানের ইম্পোর্টেড সরকারের প্রধানমন্ত্রী। এদিকে অনেকেই বলছেন এখন নওয়াজ এবং শেহবাজ শরীফ দুই ভাইয়ের মধ্যেই দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে।
নওয়াজ শরীফ এবং শেহবাজ শরীফ দুজনেই চাইছেন তাদের সন্তানদের রাজনীতিতে অ্যাক্টিভ করতে, কারণ আগামী দিনে কে পাকিস্তান শাসন করবে, কে পাকিস্তানকে লুটপাট করবেন সেটি যদি তারা ঠিক করে না দেন তাহলে পরবর্তীতে হয়তো রাজ পরিবারের মতো এরা নিজেরাই নিজেদের খেয়ে ফেলবে। তাই সালমান শেহবাজ চাইছে মরিয়মকে যে কোনোভাবে মাইনাস করে মুসলিম লীগ নুনের রাজনীতিতে নিজেকে অ্যাক্টিভ করতে। এদিকে পাকিস্তানের প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভি হঠাৎ করে ইমরান খানের সাথে দেখা করতে আসেন। তিনি যখন দেখা করতে এসেছেন পিটিআই এর কোনো নেতা বা স্টাফ কেউই ইমরান খানের রুমে ছিলেন না। বলা যায় খুবই গুরুত্বপূর্ণ বা গোপনীয় কোনো বিষয় তাদের মধ্যে বৈঠকটি হয়েছে। প্রেসিডেন্ট আরিফ আলভি ইসলামাবাদ থেকে লাহোরে এসেছেন এবং ইমরান খানের সাথে গোপনীয় একটি বৈঠক করেছেন। পিটিআই এর বেশ কয়েকজন নেতা বলেছেন তারা এই বিষয়ে কোনো তথ্যই জানেন না। তবে বৈঠকটি হয়েছে প্রেসিডেন্ট এবং সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান যে বৈঠকে বসেছেন এটি সত্য। ইতিমধ্যে টুইটারে সেই ছবিগুলো প্রকাশ হয়েছে। আবার কয়েকটি মাধ্যম বলছে ইমরান খান যে ডিসেম্বরে অ্যাসেম্বলি ভেঙে দেবেন সেই ব্যাপারে প্রেসিডেন্ট আরিফ আলভির কিছু নির্দেশনা বা পরামর্শ ছিল বৈঠকটিতে। আবার ইমরান খান প্রেসিডেন্টের মাধ্যমে সেনাপ্রধান বর্তমান সরকার বা গভর্নর রাজের যে পদ্ধতিগুলি রয়েছে সে এগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন এবং সেগুলো প্রেসিডেন্ট আরিফ আলভিকে জানিয়ে দিয়েছেন। পুরোপুরি সঠিক তথ্য না জানলেও ইমরান খান এই ডিসেম্বরের মধ্যে যে কিছু করতে যাচ্ছেন সেই বিষয়টি ওয়াকিবহল করলেন বর্তমান প্রেসিডেন্ট আরিফ আলভি। আবার এই বৈঠকটিকে খুবই গুরুত্বের সাথে দেখছেন পিডিএম। দর্শক, ইমরান খান খুব শীঘ্রই এই ডিসেম্বরের মধ্যে লাহোরের লিবার্টি চকে আবারও বিক্ষোভ করতে চলেছেন। তিনি সেখানে বিশাল জনসভা করবেন এবং সেখান থেকে পুরো পাকিস্তানে আন্দোলন ছড়িয়ে দেবেন। আর এটি কেবলমাত্র একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। বলা হচ্ছে এই ডিসেম্বরের 23 অথবা 27 তারিখের মধ্যেই ইমরান খান সেই ডেটটি ঘোষণা করবেন এবং সেই ডেটে পুরো পাকিস্তান লাহোরের লিবার্টি চকে এক হবে। সেখান থেকে বড় স্ক্রিনের মাধ্যমে পুরো পাকিস্তান কানেক্ট হবে। ইমরান খান নতুন কর্মসূচি ঘোষণা করবেন এবং সেভাবে সরকারকে চাপে ফেলতে চাইবেন। যদিও বর্তমান সেনাপ্রধান আসীম মুনির এই বিষয়ে ইমরান খানের কাছে কিছুটা সময় চেয়েছেন যাতে ইমরান খান বড় কোনো হার্ডলাইনে না গিয়ে সাধারণ কর্মসূচি ঘোষণা দেন। তবে পাকিস্তানের সিনিয়র সাংবাদিক ইমরান রিয়াজ খান বলেছেন 23 থেকে 27 তারিখের মধ্যে ইমরান খান প্রথমেই পাঞ্জাব অ্যাসেম্বলি ভেঙে দেবেন, এরপর পর তিনি খাইবার পাখতুনখোয়ার অ্যাসেম্বলি ভেঙে দেবেন এবং এর মাধ্যমে তিনি সরকারকে চাপে ফেলবেন। এদিকে ইমরান খানকে মাইনাস করার যে প্রক্রিয়ায় নওয়াজ শরীফ, শেহবাজ শরীফ এবং আসিফ আলী জারদারিরা এগুচ্ছে সেটি নির্বাচন কমিশনের মাধ্যমে হবে না, আদালতের মাধ্যমে হবে, তা মোটামুটি স্পষ্ট হয়ে গিয়েছে। ডিসেম্বরের 20 থেকে 30 তারিখের মধ্যে হয়তো নির্বাচন কমিশন ইমরান খানের বিরুদ্ধে রায় ঘোষণা করতে পারে। যারা পুরো দেশটাকে লুটে খেয়েছেন তারা দেশে বসে বিচার করছেন, আর যিনি দেশের জন্য লড়ছেন তার বিরুদ্ধে একটি ঘড়ি চুরির অপরাধ অভিযোগ করে তারা মামলা করেছে। এটাই কি একটি মুসলিম বিশ্বের মুসলিম রাষ্ট্র নায়কদের চরিত্র? পুরো পৃথিবীতে মুসলিম দেশগুলোতে অভাব, অনটন, অনিয়ম এবং হাঙ্গামা সন্ত্রাস ছড়িয়ে পড়েছে কেবল শাসকদের দুর্বলতা, অনিয়ম এবং তাদের নীতিহীন কর্মকাণ্ডের জন্য। তবে ইমরান খানের পক্ষে পাকিস্তানের 22 কোটি জনতা রয়েছে। ইমরান খান জানেন যে নির্বাচনে দাঁড়ালে তিনি বিজয় লাভ করবেন। তিনি জানেন কোনো কুচক্রী মহল তাকে পরাজিত করতে পারবে না, কারণ তিনি আল্লাহর উপরে ভরসা করে জনগণের উপরে আস্থা রেখে যে পথে নেমেছেন এক্ষেত্রে তাকে পরাজিত করার একটি পথ আছে, আর সেটি হলো মৃত্যু। মৃত্যুকেও তিনি খুব কাছ থেকে দেখে এসেছেন। অতএব ইমরান খানকে এই মুহূর্তে আর দমিয়ে রাখা যাচ্ছে না। এদিকে পিডিএম সরকারের সামনে একটি মাত্র টার্গেট, আর সেটা হলো ইমরান খানকে মাইনাস করে নির্বাচন দেওয়া। ইমরান খান যদি আজকে মাইনাস হন সেক্ষেত্রে সরকার আগামী এক মাসের মধ্যে নির্বাচন দিবেন। ইমরান খানকে যদি কোনো প্রক্রিয়ায় মাইনাস করা না যায় সেক্ষেত্রে পিডিএম সরকার ভুলেও নির্বাচন দিতে চাইবেন না, কারণ সকল জরিপ বলে দিচ্ছে ইমরান খান 2/3 মেজরিটি নিয়ে আগামীতে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। আর ইমরান খান যদি 2/3 মেজরিটি নিয়ে আগামীতে প্রধানমন্ত্রী হন, সেক্ষেত্রে এতদিন যারা পাকিস্তানকে লুট করেছে, দেশের মানুষের ভাগ্য নিয়ে খেলা করেছে, দেশের আইন আদালত ধ্বংস করেছে, তাদের প্রত্যেকের ঠিকানা হবে জেলের অন্ধকারে। অতএব ইমরান খানকে মাইনাসের বিকল্প তাদের সামনে নেই। কিন্তু যে ব্যক্তি জনগণের নেতা, তাকে মাইনাস করে কি আগামী দিনে কোনো রাষ্ট্র চলতে পারে? অন্যদিকে সেনাবাহিনীরাও আশঙ্কা করছে যে কোনো সময় পাকিস্তান দেউলিয়া হয়ে যেতে পারে। দেশ যদি দেউলিয়া হয়ে যায় সেক্ষেত্রে সেনাবাহিনী থেকেই বা কি লাভ, আর সরকার থেকেই বা কি লাভ? তাই বর্তমান সেনাপ্রধান আসীম মুনিরও চান যে কোনোভাবে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিজয়ীদের হাতে ক্ষমতা হস্তান্তর করে পাকিস্তানকে স্থিতিশীল করতে। যদি পাকিস্তানকে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে স্থিতিশীল করা না যায়, সেক্ষেত্রে পাকিস্তানের অবস্থা আরো ভয়াবহ হবে। দর্শক, বর্তমানে পাকিস্তানের 2.5 রুপি সমান আফগানিস্তানের 1 রুপি, অর্থাৎ বাংলাদেশের চেয়েও পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা আরো খারাপ। তাই যে কোনো সময় পাকিস্তান দেউলিয়া হয়ে যেতে পারে। এই কথাটি ইমরান খানও বারবার বলেছেন যে পদের লোভ না করে পাকিস্তানকে রক্ষা করতে, কারণ পাকিস্তান দেউলিয়া হয়ে গেলে এই পদগুলোর কোনো মূল্য থাকবে না। এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অন নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।